এই যে কালকে রাত্রে দুইটা মেয়ে মিসিং আসলো বিলোনিয়া গার্লস হোস্টেল থেকে, ওই দুইটা মেয়ে কি আইছে?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
পাওয়া গেছে?
হ্যাঁ, পাওয়া গেছে।
কি হয়েছে, কিভাবে পাওয়া গেছে বা কিভাবে হারাইছিল?
কিভাবে হারাইছে এটি তো কালকে হোস্টেল থেকে তারা বার হয়েছে পাঁচটার সময়, কিন্তু বিকালে পাঁচটার সময় বার হয়েছে।
বিকেল? আচ্ছা,
তারপরে তো আর তো আমরা রাত্রে গিয়েছি, কিন্তু রাত্রে অবধি কোনো হোস্টেলে মেয়ে দুইজন আইছি না।
হুম, সারা রাত্র?
সারা রাত্রে।
আচ্ছা,
তো আমরা সারা রাত্র আছি, আমরা চেষ্টা করছি, যেহেতু আমরা কার্যকর্তা, তো আমরা চেষ্টা করছি, তারপরে পাওয়া যাচ্ছে না।
তো তুমি তো এবিভিপির প্রেসিডেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তখন এক কর্তৃপক্ষ কি কইছে?
কর্তৃপক্ষ কইতে আছে আমরা কোনো কিছু জানি না, মানে হোস্টেল থেকে গিয়েছে জানে না আর কি।
মানে কেন রেকর্ড নাই?
এখানে আমরা কইছে রেকর্ড দেখাইতো, বা তারা তো যে হোস্টেল থেকে বার হইতে তো একটা সই লাগে, কোনো কিছুই নাই।
আচ্ছা, দুইটা মেয়ে।
হ্যাঁ, দুইটা মেয়ে।
কি কইবা আজকে তোমার, মানে তোমার কাছে কি মনে হইতাছে?
আমার কাছে মনে হয়েছে যেহেতু সরকার তো ঠিকভাবে তারা কাজে লাগাইছে না, তারা কি বেতন কম পাইতে আছে না, তারা তারা তো দায়িত্ব যেহেতু দিছে দায়িত্ব পালন করো ঠিকভাবে, যেহেতু মা বাবা সব স্টুডেন্ট তার কাছে দায়িত্ব হিসেবে তারা দিয়ে গেছে। তো তা
রাত্রেবেলা হোস্টেল সুপার হোস্টেলে আসছিল না?
না না না, নাইট গার্ড আসলো দুইজন।
আচ্ছা, তারপর মেয়ে দুইজন ব্যাক আছে কোন সময়?
ওই সকালে।
সারা রাত্র বাইরে?
হ্যাঁ, সারা রাত্রের বাইরে, কিন্তু সারা রাত্রে বাইরে, কিন্তু সুপার হোস্টেলের সুপার কোনো কিছু জানে না, তারা কি হোস্টেলে আছে কি বাইরে, তারা কোনো কিছু জানে না।
তুমি কি এই বাড়িতেই নিয়ে আইছিলা? ওই মেয়েটি কোনখানে থাকে?
Girl hostel.
Girls হোস্টেলে। তোমার সাথে দেখা কোন সময় হয়েছিল?
প্রথমবার না কালকে?
কালকে।
কালকে এই কালনগর কালনগর স্টেশন।
কখন নিয়ে আইছিলা তোমার এই ভাড়া ঘরে?
পাঁচটা।
পাঁচটা। সারা রাত্র তোমার ঘরেই আছিল?
হুম।
আজকে সকালে গেছে?